আমি যুদ্ধে গিয়েলাম কেন? দক্ষিণবঙ্গের লোকের কথায় সামান্য যে একটা টান থাকে, সেই টানের সঙ্গে সে বারদুজেক ভেবে দেখার চেষ্টা করল, আমি যুদ্ধে দিলাম কেন? বা পায়ের বুটটা সে তখন ছাড়েনি, হাঁটুর উপরে সেটা চেপে ধরে ডান হাতে রাইফেলের পায়ে হাত বুলোতে বুলোতে সে আর একবার কেন যুদ্ধে গিয়েছিল ভেবে দেখার চেষ্টা করে। আজ বিকেলে হাসপাতাল থেকে চলে আসার সময় সে আমিনের মুখের দিকে চেয়ে দেখেনি। হাসপাতালের লোকেরা তাকে লাল কম্বল দিয়ে ঢেকে দিলে তার কিছুই করতে ইচ্ছে করেনি। আমিন মরে গেলে কম্বল সরিয়ে তার মরা মুখ দেখার জন্য আলেফ হাসপাতালে 3 দিন বসেছিল। আসলে আমিন মরে না যাওয়া পর্যন্ত অপেক্ষা করাটাই তার কাজ ছিল। তার মাকে সে সঠিক খবরটা দিতে চায়। আমিন ফিরে আসবে এই আশায় অনর্থক কেন বুড়ি বসে থাকবে, তার সম্পর্কে পাকা খবরটা পেলে বরং তার কিছু কাজ হয়। ডান ঠ্যাংটা কেটে ফেলার 3 দিন পর সমস্ত শরীর পচে গিয়ে আমিন মরে গেল। বাড়ি সে পৌঁছে যায় ভোরের দিকে ঠিকই, যেমন আন্দাজ করেছিল তার অনেক পরে। গায়ের রাস্তায় সে উঠে আসে। তার পিছু পিছু খালের দিক থেকে একটা ভারী কুয়াশা এসে গায়ের দিকে চলে যায়। আলেফ দেখল তাদের বাড়িটা আগাগোড়া কুয়াশায় মোড়া। বলতে গেলে বাড়িটায় ঢোকার রাস্তা সে প্রথমে খুঁজে পায়নি। বুটজুতো জোড়া সে ফেলে দিয়ে এসেছে। এজন্য যখন তাদের একমাত্র ঘরের ভাঙা দরজার দিকে এগিয়ে যায়, উঠোন পেরিয়ে সে বেড়ালের মতোই নিঃশব্দে দাওয়ায় ওঠে। কোথাও কোনো শব্দ হয় না। আলেফ দরজায় ধাক্কা না দিয়ে ডাকল, মা, আলেফ রে, উড়ে আমার বাপরে। এতদিন কনে ছিলি বাপ? আমি ফিরে আইছি মা, বাঁচে ছিলি তালি। তোর জন্যই মরিনি, তোর জন্যই বাঁচে আছি বাপ, ভালো করেছে। আলেফ হাসে। কুয়াশা খোলা দরজা দিয়ে ঘরে ঢুকে যায়। আলেফের হাসিটা আবছা দেখায়। সে মায়ের মুখটাও ভালো দেখে না। ভালো হিলি আলেক। মা বলে, কিছু হয়নি তো তোর? সামান্য উপদ্রুত মনে হয় আলেককে। সে বলে, না, কিছু হয়নি। লোক আইছিল আমার খোঁজ নীতি। একদিন মিলিটারি আইলো, গায়ে আগুন নীতি, আগুন দিয়েছে, আগুন দিয়েছে, সব বাড়ি পোড়ায় দিয়েছে। কয় ছ্যামড়া আমার বাড়ি আসছে তোর খোঁজ নিলে অনেক, তুমি কি বললে? আগুনে গা পোড়াতে লাগল। সে কি আগুন তোরে করো আলেক? ছ্যামড়া আমারে কয় বুড়ি আলেফ কনে? আমি বললাম, আলেফের খোঁজ জানে কিডা? আমি মরতেছি নিজের জ্বালায়। সে কুয়ানে মরতেছে তার আমি কি জানি? আলেফ, আমি ঠিক বলিনি? ঠিক বলেছ। তোমার আলেফ ছিল কনে কও তো দেহি, তুই নড়াইছিলি বাপ। আলেফের মা সোজা হয়ে দাঁড়াল। বউয়ের দিকে ফিরে আবার বলল, বুড়ি, ও ফিরে আইছে দেহেছিস? দেহেছি। ও যেদিন ফিরল, বুড়ি বকবক করে। আনন্দে তার ঘাড় নড়বড়ে করে দোলে, মুখ থেকে থুতু ছোটে। মা কিছুতেই থামতে চায় না।
আলেফ তাকে অনেকক্ষণ বলতে দিয়ে হঠাৎ বলে, ঠিক আছে মা। বুড়ি চুপ করে, তারপর ঘরের বাইরে চলে যায়। বউ অন্ধকারে কোণে গিয়ে লুকিয়েছে। মা চলে গেলে আলেফ খানিকক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকে। এখন সে কি করবে বুঝতে পারে না। মায়ের নোংরা বিছানার কাছে গিয়ে সে শটান শুয়ে পড়বে কি না চিন্তা করতে থাকে। ফর্সা হয়ে আসছিল। ভোরবেলাকার ঠান্ডা বাতাস এ সময় হু হু করে ঘরে এসে ঢোকে। দরজাটা বন্ধ করে দে, ঠান্ডা বাতাস আসতেছে। আলেফ বউয়ের দিকে ফিরে বলে। বউ দরজা বন্ধ করতে গেলে আলেফ একবার ঘরের ভিতরটা নজর করে দেখে। বিশেষ কিছু চোখে পড়ে না। একপাশে তার ব্যাগটা পড়ে আছে। ঘরের কোণে রাইফেলটার নল এই আবছা আলোতেও চকচক করছে। দরজা বন্ধ করে বউ ফিরে আসতে আলেফ ক্লান্ত গলায় বলে, কবে ফিরে আলি তুই? বিটবিট করে সে কি বলল বোঝা গেল না। আলেফ হেঁকে উঠল, আয়া। বউ বলল, শ্রাবণ মাসে। ফিরলি কেন? না ফিরে কি করব? তাইলি গিয়েলি কেন? লাল ম্যাডমেডে আলোর মধ্যেও আলেফ দেখতে পায় বউয়ের দুচোখ জ্বলে পরিপূর্ণ হয়ে গেল। কোথা ছিলি? মজমপুর। খাতি পাইছিলি? খাবার জন্যেই তো গিয়েলি। তা খাতি পাইছিলি তো? বউ খুব জোরে জোরে মাথা নাড়ল। জমা জল ঝরে পড়ল ঝরঝর করে। তয় আমি অনেকদিন আগে আইছি, তখন তুমি ছিলে না, আমি কোয়ানে ছিলাম, তুমি নড়াইয়েছিলে। আলেফ মনে করে দেখল একটু আগে তার মাও ঠিক এই কথাটাই বলেছে। চুপ করো। আলেফ অস্বাভাবিক জোরে চিৎকার করে উঠল। বউ থমকে যায়। আমি মারা যাতিছিলাম জানিস। আলেফ বসে পড়ে লুঙ্গিটা গুটিয়ে হাঁটুর উপরে তুলতে তুলতে বলে, এইখানে গুলি ঢুকেছিল। বাও সেখানেই অন মাটিতে বসে পড়ে, চোখ খুব কাছে এনে খুঁটিয়ে খুঁটিয়ে শুকনো ক্ষতটা দেখে। আলেফ নিজেও কোনোদিন ভালে করে দেখেনি। জায়গাটার রং এখনও ফ্যাকাশে সাদা, কাটা আর ছেঁড়া মাংস জোর করে সেলাই করে দেওয়া, উঁচু হয়ে আছে। আর একটু উপর দিয়ে গেলে হাঁটুর হাড়টা ভাঙে যেত। আলেফ বলল, তাহলে কি হতো? হাঁটু খেয়ে কাটে ফালাই দিতে হতো। আর তাতে হতো কি, আমি মরে যেতাম। গিয়ে আলেফের আমিনের কথা মনে পড়ে গেল। হাসতে হাসতে এই কথা বলতে, তোমার কোনো বেকায়দা হয়, ঠ্যাংটা একটু খাটো হয়ে গেছে। আলেফের ভীষণ ঘুম পাচ্ছিল। মায়ের ছেঁড়া কাঁথা বিছানো দুর্গন্ধ বিছানার উপর টানটান হয়ে শুয়ে পড়তে গেছে। সে কোমর থেকে পা পর্যন্ত মোটা দড়িটার আর একবার সন্ধান পায়। সে আবার বলে, এই ঠ্যাংটা একটু খাটো হয়ে গেছে। চোখ বন্ধ করেও আলেফ ঘুমাতে পারে না। ঘুম ঘুম গলায় সে জিজ্ঞেস করে, লড়াই শেষ হয়ে গিয়ে সায় জানিস দেশের কি হল দিনই দেশ স্বাধীন হয়েছে। বউ যেন মুখস্থ বলল, ও। আলেফ প্রায় ঘুমিয়ে পড়ে। ভূত একটা শব্দের সঙ্গে সঙ্গে জেগে গিয়ে সে বলে, আমরা রাজা বাদশা হব নাকি কাশি বলতো? রাজা বাদশা হবানে মনে হয়।
বউ প্রতিবাদ করল, তা কেন? রাজা বাদশাহ হব কেন? আমাদের কষ্ট আর থাকবে না, মানে ভাত কাপড় পাবানি, ঠিক করছিস? প্রশ্নের সঙ্গে সঙ্গে আলেফ চোখ খুলে চেয়ে রইল বউয়ের দিকে। তার মাথায় একটা কথা ডাক ঢুকছিল না। একঘেয়ে গলায় সে বলল, স্বাধীনতার মানে ভালোই বুঝেছিস বলে মনে হতিছে। কথা শেষ হবার সঙ্গে সঙ্গে আলেফের নাক ডাকতে শুরু করে। তবে আরও একবার সে আধো ঘুমের মধ্যে বলে ওঠে, লালিতনগরের খালে চিংড়ি ধরবানে দেহিস, এক একটা চিংড়ি আদশের ওজনের, এই পেল্লা বড় চিংড়ি। মা বলে, কোথা তোর গুলি লাগিছিল, আর একবার দেখা না বাপ। আলেফ সঙ্গে সঙ্গে হাঁটু মুড়ে বসে গুলি খাওয়া জায়গাটা বের করে মাকে বোঝাতে শুরু করে, গুলিটা লাগিল ঠিক এইখানে। আমি ভাবতেছি শালা খানেরা বোধ হয় ভয়ে পলান দিচ্ছে। ঝোপ থেকে বেরোয় দাঁড়িয়েছি মাত্তর আর সুই করে গুলিটা একেবারে। তবে সরকার দ্য ডাকবে না। আলেফ হা হয়ে যায়, সরকার আমাকে ডাকতে কেন? তোরে ডাকতে না তো কারে ডাকতে? গুলিটা যদি তোর মাথায় লাগত আলেফ, তা সরকার আমাকে ডাকতে কেন? তোরে একা না ডাকুক, তোরা যারা নড়াইয়েছিলি তাদের ডাকতে না? আমি আমার এই ভিটের চেহারা ফেরাবো আলেফ কয়ে দিলাম, আর জমি নিবি একটু, এটা গাই গরু আর দুটো বলদ কিনবি আর হইছে। তুমি থো দেহি। আমিনের পচা লাশটার গন্ধ এসে হঠাৎ ভক করে আলেফের নাকে লাগে। সে বলে, দুটো খাতি দাও, আমি একবার বেনেপুর যাব। বেনেপুর যাবি কেন? বেনেপুরের এক ছ্যামড়া ছিল আমাদের সাথে। গুলি তার উঠতে লাগিল। হাসপাতালে তার ঠ্যাংটা কাটে ফেলাই দিল। 3 দিনের মধ্যে পচে গন্ধ হয়ে ছ্যামড়াটা মরেছে। তার মারে খবরটা দিতে যেতে হবে। সংক্ষেপিত, ধন্যবাদ।
আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমি একজন গল্পকার। আমার চ্যানেলে আপনি গল্প, ছড়া পাবেন। বাচ্চাদের আনন্দ, শোনা, কথা বলার জন্য তৈরি করা এই চ্যানেলে আপনি অনেক নৈতিক গল্প পাবেন। এই চ্যানেলে আপনি বাংলা এবং ইংরেজিতে অনেক বিখ্যাত লেখকের গল্প পাবেন।